প্রথমত আনিকুল প্রধানকে অসংখ্য ধন্যবাদ এবং এর পাশাপাশি মাসুদুর, আমবারা এনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে প্রধানের কারোর সেবা করার সুযোগ দিয়েছে। এবং আমাদের বিশ্ববাংলা নার্সিংহোমে ওনার এমার্জেন্সি যত রকম পরিষেবা দরকার আমাদের বিশ্ববাংলা থেকে সেটা আমরা দিতে পেরেছি। আশা করছি ইনশাল্লাহ উনি তাড়াতাড়ি সুস্থ হবে। জ্বরটা এখনও আছে, আমাদের সব রকম টেস্ট চলছে। এবং আমি একটাই চাইবো যে আমাদের যে পুকুরিয়া রানীনগরের অফিসটা আছে বা আনিকুল প্রধান বা আমবারা মাসুদুরকে বলবো যে যে কোনো ধরনের মানে যে ধরনের মানুষ হোক না কেন, গরিব, বড়লোক, মধ্যবিত্ত যাই হোক না কেন, তাদের রক্ত থেকে ট্রিটমেন্ট থেকে যত রকম পরিষেবা আমরা বিশ্ব বাংলা থেকে দিব। এবং আমরা শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে সবসময় রক্ত দিয়ে আসি। আর সেখানে আমাদের একটা বিশাল অফিস আছে। আমি চাইবো আনিকুল প্রধান ওনাকে পুরো অফিসটাকে দেখাশোনা করে এবং ওনাদের যত আশাকর্মী বা ওনাদের যতগুলো ডাক্তার লোকাল রয়েছে বা যারা আশাকর্মী রয়েছে তাদের সাথে একটা মিটিং করে অসহায় গরিব দরিদ্র মানুষের যেন রক্তের জন্য যেন কোথাও দৌড়াতে না হয়, ট্রিটমেন্টের জন্য যেন কোনো জায়গায় হ্যারাসমেন্ট না হয়, দালালের হাতে না পড়ে, তো সেই পরিষেবা যেন আমি বিশ্ব বাংলা নার্সিংহোমের সিও থেকে যেন আমি সেবাটা দিতে পারি এবং শোভা মহিলা মঙ্গল সমিতির মালিক হিসাবে, পরিচালক হিসাবে তার যেন রক্তটা বা পরিষেবাটা আমি দিতে পারি। আমাদের বিশ্ববাংলা সবসময় দেখাশোনা করে ফারুকবাবু। তো ফারুক বাবুকে বলবো যে আমাদের এই পেশেন্টের যেন কোনো রকমের সেবা ত্রুটি না হয় সে চেষ্টাটা আপনি করবেন। হ্যাঁ,
এই পেশেন্টের নাম মুজিবুর রহমান, আমাদের বিশ্ববাংলা নার্সিংহোমের যে সিও সাহেব, ওনার পেশেন্ট। তবে আশা করবো এইটুকুনটা যে আমাদের আইসিইউতে যে ভর্তি আছে সিস্টার থেকে, আমাদের এখানকার আইসিইউ টেকনিশিয়ান থেকে, যত স্টাফ আছে সবাই খেয়াল রাখবে, মাসিরাও খেয়াল রাখবে, তাড়াতাড়ি করে সুস্থ হয়ে উঠুক। হ্যাঁ, ইনশাআল্লাহ এই আশাই করি। এই বলেই।